হাই ভিউয়ার্স, তো কেমন আছেন? তো আজকে আমি একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেই টিউটোরিয়ালটা হচ্ছে আপনার কি করে আপনার মিসিং প্লেসগুলো, মানে মিসিং জায়গাগুলো যেগুলি গুগল ম্যাপে এখনও অ্যাড হয় নাই, সেই জায়গাগুলো কি করে আপনি গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন সেই বিষয়গুলো। আর এই টিউটোরিয়ালটা বানানোর জন্য একটা কারণ হলো, তো সিলেট সুনামগঞ্জে রোকসানা এসপিন নামে একজন টিচার আছেন, তো উনি জানতে চেয়েছিলেন, তো আসলে ওনার জন্যই এই টিউটোরিয়ালটা করা। তো বেশি বকবক না করে চলে যাই, আসলে সেটা কি করে করা যায়। তো প্রথমেই আপনার যা লাগবে, আপনি অবশ্যই তো আপনি যেহেতু মোবাইল ইউজ করেন, তো আপনার একটা জিমেল আইডি আছে বা গুগল অ্যাকাউন্ট আছে, গুগল অ্যাকাউন্ট থাকতে হবে আপনার, বা জিমেল আইডি থাকতে হবে। আর জিমেল আইডি হলেই আপনার গুগল অ্যাকাউন্ট হয়ে যায়। তো দেখা যাক কী করে সেটা করা যায়। আপনার জিমেল আইডি যদি খোলা থাকে, আপনি নেট কানেকশান দেবেন আপনার মোবাইলে। নেট কানেকশান দেওয়ার পর আপনি গুগল ম্যাপে চলে যাবেন। গুগল map একটা অ্যাপ আছে, এই অ্যাপের মধ্যে ঢুকবেন, তখন গুগল map ওপেন হবে। এই যে হচ্ছে Google map. এখন দেখেন এখানে বিভিন্ন জায়গা উল্লেখ আছে। এখন দেখেন আপনার স্কুল বা আপনার স্থাপনা বা আপনার বাজার যদি সেখানে মিসিং থাকে তাহলে সেটা কি করে করবেন। সেটা করার জন্য উপরে দেখেন 3 ডট মেনু আছে, 3 ডট মেনু। এই যে 3 ডট মেনুতে যখন আপনি টাচ করবেন তখন এরকম একটা মেনু বার আসবে। এইখানে দেখেন নিচে আপনার লেখা আছে add missing place, add missing place. এই জায়গায় আপনি টাচ করবেন। টাচ করার পর এরকম চলে আসবে। তাহলে আপনার প্লেসের নামটা কি, প্রথমেই নামটা দেবেন, তারপর প্লেসটা কোথায় সেটা নির্ধারণ করার জন্য। আর এখানে বলে রাখি, আপনার লোকেশনটা অন করে রাখবেন। মোবাইলের যে লোকেশন থাকে সেই লোকেশনটা অন করে রাখবেন। অন করে রাখার পর আপনি এই যে কালো একটা ঘরের মতো দেখা যায়, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই জায়গাগুলো দেখাবে। তারপর মনে করেন আপনি দেখে দেখে মনে করেন এইখানে একটা জায়গা আছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করলে এখানে চলে আসবে। চলে আসার পর মনে করেন এখানে আপনার জায়গাটা, তো এই জায়গাটা আপনি স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পারবেন। নিচে দেখেন স্যাটেলাইটের একটা অপশন আছে, এখানে দেখা গেলে একটু বাস্তব দেখাবে, এই যে এরকম দেখাবে, এই যে স্যাটেলাইট পিকচারগুলো এরকম দেখাবে। পরে যদি মিল করে দেখেন হ্যাঁ জায়গাটা এই জায়গায়, তারপর আপনি ডান করে দেবেন। নিচে দেখেন ডান আছে, ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এই প্লেসটা এখানে এসে অ্যাড হবে। অ্যাড হওয়ার পর আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন যে এটা কোন ক্যাটাগরির। যেহেতু স্কুল যদি থাকে তাহলে আপনি স্কুল সিলেক্ট করে দেবেন, তাহলে এখানে স্কুল চলে আসবে। অনেকগুলি ক্যাটাগরি পাবেন। তারপর নিচে দেখেন একটা এরো চিহ্নর মতো আছে, এই এরো চিহ্নের মধ্যে যখন ক্লিক দিবেন, এরো চিহ্নের মধ্যে যখন ক্লিক দিবেন তখন দেখেন আরও কিছু অপশন চলে আসবে। যেমন আওয়ার, মানে এই স্থানটা বা আপনার স্কুলটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটাও আপনি সেট করে দিতে পারবেন এখান থেকে। তারপর তারপর আপনার এই স্কুল বা স্থাপনার একটা ফোন নাম্বার দেবেন। যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর আপনার এই যে ফটোর মধ্যে যখন ক্লিক করবেন, এই যে ফটোর যে আইকনটা আছে তখন এক্ষেত্রে অন হবে। অন হলে আমি সাজেস্ট করব ক্যামেরাটা অন করে সাথে সাথে ফটোটা তুলবেন, তাহলে গুগল সেটা অ্যাকসেপ্ট করে নেবে। ক্যামেরা যখন অন করবেন তখন ক্যামেরাটা অন হবে। অন হওয়ার পর আপনি আপনার এই জায়গার ছবি তুলবেন। ছবি তুলে যখন দিবেন, আমি আমার মোবাইলের ছবিটা তুলছি, হ্যাঁ, তারপর যখন ছবি তোলা হয়ে গেল তখন নেক্সট মধ্যে চাপ দেবেন। উপরে দেখেন নেক্সট আছে, এই যে ছবিটা এই জায়গায় চলে আসছে। তারপর একটা টিক চিহ্ন আছে, টিক চিহ্নটার মধ্যে আপনি ছবিটা টিক চিহ্নটার মধ্যে দিয়ে দেবেন, টিক চিহ্নটার মধ্যে দিয়ে দেবেন। তারপর ওকে চাবে, ওকে দিয়ে দেবেন, ওকে দিয়ে দেবেন। তারপর ছবিটা দেখেন, ছবিটা এই জায়গায় চলে আসছে। এই সব কিছু কমপ্লিট হওয়ার পর উপরে দেখেন সেন্ড বাটনে আপনি ক্লিক করে দেবেন। যদি সেন্ড বাটনে আপনি ক্লিক করে দেন, আমি এই সেন্ড বাটনে ক্লিক করছি না, এই যে উপরের যে বাটনটা এটা হচ্ছে সেন্ড বাটন। সেন্ড বাটনে ক্লিক করার পর এটার ইনফরমেশন গুগলের কাছে চলে যাবে। তারপর গুগল যদি আপনাকে এই স্থানটা তারা দেখবে, দেখার পর যদি অ্যাকসেপ্ট করে, মানে বুঝে যে বলে হ্যাঁ স্থানটা ঠিক আছে, তখন তারা এটাকে আপনাকে অ্যাপ্রুভ করে নেবে। আর অ্যাপ্রুভ করে নেওয়ার পর আপনাকে একটা ইমেল দিয়ে তারা জানিয়েও দেবে যে আপনার স্থানটা অ্যাপ্রুভ হয়েছে। তো সেটা দেখার জন্য, অ্যাপ্রুভ হয়েছে কিনা দেখার জন্য এখানে আপনি থ্রি ডট মেনুতে আবার যাবেন। তারপর দেখবেন your contribution, এর কন্ট্রিবিউশন যখন এই যে ক্লিক করবেন তখন এডিট নামের একটা অপশন পাবেন। এডিট, এই যে এডিটের মধ্যে যখন ক্লিক দেবেন তখন আপনার এই যেগুলি অ্যাপ্রুভ হবে যেগুলি হবে না এই সবগুলো তালিকা দেখাবে। যেমন আমি অনেক কিছু এখানে অ্যাড করেছি, দেখেন কিছুটা অ্যাপ্রুভ করেনি, আর যেটা অ্যাপ্রুভ করেছে দেখেন গগডা বিকাল বাজার, এখানে এটা অ্যাপ্রুভড, ঠিক আছে। এইরকম যা আছে সেগুলি অ্যাপ্রুভ দেখাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আর রোকসানা ইয়াসমিন ম্যাডাম, আপনাকে বলতে চাই, আসলে এখন মনে হয় আপনি এই কাজগুলি পারবেন। তো ধন্যবাদ।